হাই বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। আবহাওয়াটা আজকে খুব সুন্দর আর খুব হাওয়া দিচ্ছে। আর আমি রিলস ভিডিও বানাচ্ছিলাম, এখানে বসেছিলাম, ওই দেখো চটটা পেতে ওইখানে বসেছিলাম। আর চলে এসেছে আইসক্রিমওয়ালা ছেলে, বলছে মা আইসক্রিম খাবো, বলছে আয়। তো তো ওই দেখো ছেলে আসছে আইসক্রিম কেনার জন্য। ওই তো আমার ছেলে টাকা আনতে গেছিল, কি ব্যস্ত কাকা, বলছে তাড়াতাড়ি আসো, আমার ছেলে গেছে টাকা আনতে আর আসছিল না।
ওই পাঁচ টাকা দামের আইসক্রিম আছে না?
কি পাঁচটা কি আইসক্রিম খাবি পাঁচ টাকা দামে? ক টাকা দিয়েছে তোর বাবা তোকে?
দশ টাকা।
দশ টাকা? এ মা, এত কিপটা লোক, দশ টাকা দিয়েছে আইসক্রিম কেনার জন্য।
ও নাও।
ইস গো, এই দেখো আমাদের এখানে এগুলো পাঁচ টাকা করে।
আর পেপসি দাও, পেপসি দাও।
কাকা আমার ক্যামেরার দিকে বারে বারে তাকাচ্ছে।
ওই যে ইয়ে সাদা কালার।
সাদা কালার পেপসি খাবি?
লেবুটা
তো আজকে আকাশটা সারাদিনই মেঘলা মেঘলা গেছে, সকালে বৃষ্টি হয়েছে। কি এগুলো না, এই পেপসি গুলো আগে তুই ছোটবেলায় খুব খেতি, এগুলো এগুলো না সাদা রঙের একরকম ছিল।
আছে, দুধের দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা দুধের। হম অনেকদিন পর আজকে আইসক্রিম খাচ্ছি, আর ছেলে পেপসি খাচ্ছে, সেরা টেস্টি বলে খেতে।
ও সেরা টেস্টি খেতে।
তো চলো, আমার মেয়ে ঘুমোচ্ছে এই জন্য খেতে পারলো না। আর আজকে গরম একটু কম আছে বিকেল টাইমটা, কেন দুপুর টাইমটা বেশি গরম ছিল, এখন একটু গরমটা অনেক কম আছে। তো চলো সবাইকে টাটা।